নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমার মায়ের হাতের রান্না ইচোর চিংড়ি। আজকের এই রান্নাটাও আমার মাই করেছে। তো আজকের এই এঁচোড় চিংড়ির রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। শুধু গরম ভাতই নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো যায়। তো আমার মা আজকের এই রান্নাটা কিভাবে করেছে চলুন দেখে নিন। তো এইদিকে দেখুন, ইচোর চিংড়ি করার জন্যে মা কড়াইতে দিয়ে দিয়েছে সর্ষের তেল। তেলটাকে আগে খুব ভালোভাবে গরম করে নেবে। তেলের মধ্যে তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে তেলের মধ্যে বেশ খানিকটা পরিমাণে ঘি। এইবার দিয়ে দিচ্ছে আস্ত জিরে আর তেজপাতা ফোড়ন। ইচোর চিংড়ি আমাদের বাঙালিদের খুবই পছন্দের আর খুবই প্রিয় একটি খাবার। তো আজকের এই রান্নাটা দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এইবার দিয়ে দিচ্ছে কেটে ধুয়ে রাখা আলু আর এঁচোড়। তবে আলু আর এঁচোড় কোনোটাই কিন্তু ভাপিয়ে নেওয়া নেই। সময় নিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে এবং কষাতে হবে মশলায়, তাতেই আলু এঁচোড় সবকিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এইবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। এবার দিচ্ছে লবণ। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে আগে আলু আর এঁচোড়টাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজাতেই অনেকটা সিদ্ধ হয়ে আসবে। তো দেখুন, এঁচোড় আর আলু ভাজতে ভাজতেই বেশ অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিয়েছে একটা টমেটো গ্রেট করে, গ্রেটারে গ্রেট করে একটা টমেটো।
এইবার সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেবে আগে।
জিরে, আদা, রসুন।
এখানে একটা মশলা বাটিতে মা রেডি করে নিয়েছে। এর মধ্যে আছে জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর চার মগজ বাটা। এই পুরো মশলাটা একসাথে করে এর মধ্যে দিয়ে দিল। আবারও বলে দিই, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর চার মগজ, তাই তো মা? এই পুরো মশলাটাকে একসাথে করে এর মধ্যে দিয়ে দিয়েছে। খুব ভালোভাবে এবার সবকিছুকে মিশিয়ে দেবে আর বেশ খানিকক্ষণ সময় নিয়ে এগুলোকে একটু কষে নিতে হবে মশলার সাথে। ঠিক আমরা অনেক মাংস যেভাবে কষাতে থাকি অনেকক্ষণ সময় ধরে, একইভাবে আলু আর এঁচোড়ের সাথে চিংড়ি মাছ সমস্ত মশলা কষে নিতে হবে। এই রান্নাটাতে কষানোটা যতটা ভালো হবে, এই রান্নাটার স্বাদও ঠিক ততটাই ভালো হবে। কষাতে কষাতেই মা দিয়ে দিচ্ছে একটু চিনি। যদিও এটা সব সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু কিছু কিছু তরকারিতে চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়। দেখেই বুঝতে পারছেন কষানোটা কি সুন্দর হচ্ছে। তো আরও একটু সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। দেখুন খুব সুন্দরভাবে সবকিছু কষিয়ে নেওয়া হয়েছে। এইবার দিয়ে দিচ্ছে জল। সবকিছুকে এবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এইবার মোটামুটি মিনিট দশেকের জন্যে ঢাকা দিয়ে খুব ভালোভাবে জাল দিতে হবে। অলরেডি এতক্ষণ কষানো হয়েছে, এতক্ষণ ভাজা হয়েছে, আলু এঁচোড় সবই প্রায় 60% মতো সিদ্ধ হয়ে গেছে। বাকি সিদ্ধটুকু এবার ঢাকা দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এঁচোড় আলু সবকিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়ের তরকারিটা কিন্তু এবার হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো
গরম মশলা, ঘি।
আর একটু ঘি। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
এবার দিয়ে দেব ঘি। তবে ঘিটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন, কারণ প্রথমে মা কিন্তু সর্ষের তেলের সাথে ঘি মিশিয়েই রান্নাটা শুরু করেছিল। এইবার সবকিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে মিনিট 10 ঢাকা দিয়ে এইভাবে রেখে দেওয়ার পরে তারপরে সার্ভ করবেন।
পাঁচের ঝোলের।
আর দেখুন, অনুষ্ঠান বাড়িতে তো অন্যরকমভাবে এঁচোড় অনেক রকমভাবেই রান্না হয়, কিন্তু সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বাড়িতে এঁচোড় চিংড়ি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত, মানে সত্যি এর স্বাদ দুর্দান্ত। তো আজকের আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।